কেমন আছো তোমরা? আমার নতুন আরেকটি বড় ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাপোর্টটা খুব দরকার, তোমাদের সাপোর্ট না হলে একদমই এগোতে পারবো না। বড় ভ্লগ শেয়ার করার খুব ইচ্ছা হয় তোমাদের সাথে, শ্যুট করতে গিয়েও তখন ভাবি যে আমার একার লাইফে তোমাদের সাথে প্রতিদিন কি শেয়ার করব, তাই আর করা হয়ে ওঠে না। তো আজকের যে ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা অবশ্য দুদিন আগের, তো এডিট করা হয়ে ওঠেনি বলে আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তাই আজকেই শেয়ার করছি। তো আমি এখানে দুদিনের ভ্লগ একসাথে তোমাদের সাথে দিচ্ছি আর কি, শেয়ার করছি। আসলে সেভাবে শ্যুট করা হয়ে ওঠেনি, তো তো ভাবলাম যে দুদিনেরটা শ্যুট করে একসাথেই শেয়ার করব। তো যাই হোক, সকালে ঘুম থেকে তো উঠেছিলাম, ঘুমে ঘুম থেকে ওঠার পর যখন দেখি অনেক গরমের পরে আকাশটা মেঘলা আর বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে যা কাজ থাকে, খাওয়া দাওয়া, বিছানা গোছানো, ঘর গোছানো, সেগুলো সেরে তো রান্নাবান্না করতে চলে এলাম। আর আজকে অনেক দিন পরে লাল শাক রান্না করেছিলাম। তো বোনও এসেছে আর কি। তো বোন আসার সময় নিয়ে এসেছিলো সয়া সস আর সেজওয়ান সস, এগুলো দিয়েও কি একটা রেসিপি করবে সেই জন্য আর কি। তো যাই হোক, বিকেলে আমরা তিনজনে একসাথে বেরোলাম, বেরিয়ে সোনাঝুরি চলে গেছিলাম। ওখানে গিয়ে একটু বসলাম। আর ওয়েদারটা আজকে সকাল থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছিল, তাই মনে হলো যে একটু চপ খাওয়া যেতে পারে, তাই চলে গেলাম চপ খেতে সোনাঝুরিতে। এরপরে চলে এলাম নটরাজে মিষ্টি কিনতে। বোন এলে একটু মিষ্টিটা বেশিই খাওয়া হয়, আমি মিষ্টি খেতে পছন্দ করি কিন্তু বোনও পছন্দ করে বলে আর কি ও বেশি কেনে, আর আমি একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, অতিরিক্ত মিষ্টি খাওয়া তো ভালো না। এরপরে চলে এলাম পরের দিনের ভ্লগে। পরের দিন সুপ্রিয়র বন্ধ আছে, আর সুপ্রিয় আজকে আমাদের চিকেন রান্না করে খাওয়াবে, তাও আবার মাটির হাঁড়িতে চিকেন রান্না করে খাওয়াবে। তো চলো দেখতে থাকো কেমন রান্না করছে ও আজকে মাটির হাঁড়িতে চিকেন।
এই যে আজকে আমাদের বড় রাঁধুনি গামছা গায়ে রান্না করছে। এনার আজকে অফিস নেই, এই জন্য আমাকে রান্না করে খাওয়াচ্ছে চিকেন কষা, তাও আবার মাটির হাঁড়িতে।
তোমার বোন এসেছে সেটা বলো।
বোন তো এসেছে, ওই জন্য একটা ব্যাপার আছেই, ওই জন্য স্পেশাল রান্না আর কি। তো চলুন দেখে নিই ওনার মাংসের চেহারা কেমন হলো। বাহ, দারুণ দারুণ হয়েছে, তুমিই পারবে। এখন আবার দুজন চলে গেছে রাঁধুনি। আমি আজকে রেস্টে আছি পুরো, সে ছেড়ে দিয়েছি আমার সংসার এনাদের হাতে।
তো চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর মাটির হাঁড়িতে চিকেনের টেস্ট এত সুন্দর হয় আমার আগে জানা ছিল না, মানে জমিয়ে দুপুরের খাওয়াটা খাওয়া হয়েছিল।
আর চিকেনের সাথে তো শসা, গন্ধরাজ লেবু নিয়েই ছিলাম, হেভি জমে গেছিলো পুরো। তো যাই হোক, আর সুপ্রিয় বরাবরই ভালো রান্না করে। এরপরে তো বিকেলে বেরিয়েছিলাম, বেরিয়ে মাঠে একটু বসতে, তো আমাদের দুই বোনের একটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল, তাই টেলার্সে এলাম। আর রাতে নান নিয়ে এসেছিলাম চিকেন দিয়ে খাবো বলে। তো ভালো থেকো তোমরা, সাথে থেকো অবশ্যই।